আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমার ছাদ বাগানে আমন্ত্রণ জানাচ্ছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। তো শীতকে বিদায় জানিয়ে গ্রীষ্মকালের আগমন ঘটেছে, সেই সাথে আমাদের গ্রীষ্মকালীন নানা সবজির আবাদ শুরু হয়ে গেছে। তো আমিও তার ব্যতিক্রম ঘটাই নাই। আমার ছাদ বাগানে আমি যতটুকু পরিমাণে পেরেছি গ্রীষ্মকালীন সবজির আবাদ করেছি। তো আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো এই যে দেখেন, আমার ছোট পরিসরে একটি ছাদ বাগান আছে। আর এই বাগানে আমি আমার নিজের হাতে শখের কিছু সবজি লাগাই। তো এর মধ্যে আছে পুঁই শাক। এই যে এই পুঁই শাকগুলো কিন্তু আমি গত বছর যে ছাদ বাগানে পুঁই শাক করেছিলাম সেখান থেকে কিছু বিচি রেখে দিয়েছিলাম। সেই বিচি দিয়েই আমি আবার কিন্তু এবছরে নতুন করে চারা করেছি এবং বাগানের ভর্তি কিন্তু করে ফেলেছি। আমার নিজের পরিবারের চাহিদা পুরোপুরি কিন্তু আশা করা যায় যে আমি গ্রীষ্মকালে এই ছাদ বাগান থেকে আমি পূরণ করতে পারবো। আর এই যে তারপরে দেখেন শীতকালে যে আমি কিছু বাঁধাকপি করেছিলাম, এখনও খাওয়া শেষ হয়নি, এখনও কিছু রয়ে গেছে। তারপরে আমার এগুলো হচ্ছে ঢ্যাঁড়স, এগুলোও কিন্তু আমার মানে গত সিজনে যে ঢ্যাঁড়স আমি করেছিলাম সেই ঢ্যাঁড়সে আমি কিছু মানে খেতে পারি নাই, তো বীজ হয়ে গেছিলো। সেই বীজগুলো থেকে আমি চারা করে এখানে কিন্তু আমি ঢ্যাঁড়স লাগাইছি। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে যে মাটি লাগে তা কিন্তু না, ঠিক আছে? খুব অল্প পরিমাণে মাটিতেই কিন্তু মানে ঢ্যাঁড়স চাষ করা যায়। আর এই যে দেখেন ঢ্যাঁড়সের কিন্তু অলরেডি ফুল চলে আসছে। তো আশা করা যায় আরও এক সপ্তাহ পর থেকে ঢ্যাঁড়স মানে খাওয়া যাবে আর কি। এছাড়া আমি পুদিনা পাতা লাগাইছি। তারপরে হচ্ছে আমার ছাদের মধ্যে এই যে এটা হচ্ছে পান গাছ। যদিও আমি পান খাই না, কিন্তু মানে কেউ যদি খেতে চায় বা পরিচিত যারা খায় তাদেরকে দেই, কিন্তু খুব ভালো সুন্দর হয়েছে কিন্তু পান গাছগুলো। আর এই যে এগুলো তো বললাম যে পুদিনা পাতা। তারপরে হচ্ছে আমি এই যে মাচা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে হচ্ছে যাতে পুঁইশাকগুলোকে মানে মাচার মতো এখানে এগুলা ছড়াইতে পারে। এছাড়া কিন্তু আমি আমার ছাদ বাগানে আরও করেছি হচ্ছে দুন্দুল, তারপরে মিষ্টি কুমড়া। আর এই যে এগুলো কিন্তু হচ্ছে আমার যে ঘরের যে তরকারির খোসা, এগুলো আমি সব কিন্তু ফেলে না দিয়ে এই যে ছাদ বাগানে এনে এখানে আমি জমাই, তারপরে এগুলোকে পচাই, পচাই জৈব সার বানাই, তারপরে আমি গাছের গোড়ায় দিই। আমার যত গাছ আছে এই গাছের মধ্যে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার আমি কোনো দিনও ব্যবহার করি না। আমার ছাদ বাগানের মানে মাটির যে প্রধান খাবারই হচ্ছে জৈব সার, সেটা হচ্ছে গোবর এবং তরি তরকারির যে খোসা সেগুলো, তার মধ্যে পেঁয়াজের খোসা, ডিম, কলার খোসা, অন্যান্য সবজির খোসা, মানে মোট কথা যে টাইপের সবজির খোসা থেকে অ্যাসিড তৈরি না হয় ওইগুলো ছাড়া বাকি সব নর্মাল সবজির খোসা আমি দিই। এটা হচ্ছে আমার একটা 12 মাসি লেবু গাছ। আর এই লেবুগুলো হচ্ছে সিডলেস, এটার কোনো বিচি হয় না, প্রচুর রস হয়। আর এই যে একটা সিজনে খাওয়া শেষ হয়ে গেলে আবার 2 মাস 3 মাস পর আবার নতুন করে ধরা শুরু করে। এখন এই যে এগুলো একটু বড় হয়েছে, আবার ছোট ছোট কিন্তু অলরেডি একদম আছে। আর এগুলো হচ্ছে যে দেশি মিষ্টি কুমড়া, এগুলা মোটামুটি ভালোই এখন মাচাতে যাচ্ছে। এগুলো হচ্ছে দুন্দুলের চারা, এগুলাও আমার দুন্দুল গত বছর লাগাইছিলাম, সেখান থেকে আমি বীজ রাখছি, সেই বীজ থেকে আমি চারা করছি। যখন চারা করছিলাম চারাগুলো অনেক ঘন হয়ে গেছিলো, পরে সেখান থেকে আবার কিছু শাক আমি খেয়ে ফেলছি তুলে, শাক হিসেবে কিছু চারাকে তুলে খেয়ে ফেলছি, আর অল্প কিছু আমি হচ্ছে মাচাতে দিছি, কারণ গাছের যেই পরিমাণে মাটি সেই পরিমাণে যাতে গাছ খাবার পায়, পুষ্টি পায়, সেজন্য আমি গাছের চারা কমায় ফেলছি। আর এখানে আছে আমার এই যে কিছু বেগুনের চারা, আর এই যে এই বলগুলোতে দেখছেন এটাও মিষ্টি কুমড়া। মোট কথা হচ্ছে এই যে আরেকটা মিষ্টি কুমড়া। মোট কথা হচ্ছে কি যে আপনি একটা ছোট ফ্যামিলির চাহিদা অনুযায়ী যদি আপনি সবজি লাগান ছাদে, সেটা বিভিন্ন ধরনের সবজি মিক্স করে লাগাইলে তারপরে হচ্ছে আপনার বাইরে থেকে বাজার থেকে খুব একটা সবজি কিনা লাগে না। যেমন আমার খুব একটা সবজি কিনা লাগে না, হ্যাঁ। তো এইভাবেই হচ্ছে আমার এই যে এখানে কিন্তু মিষ্টি কুমড়াও আছে, তারপর হচ্ছে করলাও আছে। তো যদিও আমি অবশ্য করলাগুলো আমি লাগাই নাই, কিন্তু কিভাবে জানি করলা চারাগুলো হয়ে গেছে, এগুলো মনে হয় পাখি হয়তো বা কোথাও থেকে নিয়ে আসছে। আর এই যে এখানে আমি হচ্ছে পুঁই শাকের চারা করছিলাম, দেখেন এত লাগানোর পরেও এখনও কত চারা রয়ে গেছে, এখনও অনেক চারা রয়ে গেছে, এগুলো লাগানোর এখন আমার কোনো জায়গা নেই। তো চিন্তা করছি যেগুলো একটু বড় হয়ে গেলে একবারে তুলে তারপর খেয়ে ফেলবো। আর এই বেগুন গাছেও আমার যে কয়েকটা বেগুন গাছ আছে, এগুলোতে সারা বছর যে পরিমাণে বেগুন ধরে, মানে আমার এগুলা আমার পরিবারের চাহিদা হয়ে যায়। এই যে দেখেন এক একটা গাছে 5-6টা করে বেগুন ধরছে। তারপরে হচ্ছে আমি আরও কিছু মরিচের চারা করছি, বোম্বাই মরিচের চারা, কাঁচা মরিচের চারা, ওগুলো একটু চারা বড় হয়েছে, বড় হওয়ার পরে আমি তারপরে আবার এগুলোকে রিপোর্ট করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমার এখন কিন্তু ছাদে আপনার হচ্ছে বটবটি এবং কলমি শাক, তারপরে হচ্ছে কহি, তারপরে শশা, হ্যাঁ, এগুলা লাগানোর একদম মোক্ষম সময়। তো আমি ওগুলারও মানে বীজ করছি, করার পরে ওগুলার চারা যখন আমি লাগাবো তখন ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো হচ্ছে পার্মানেন্ট ফলের কিছু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, আর আরমুজ মানে জামরুল যেটা আর কি, তো এগুলার চারা। এখন ফলের বিষয়টা হচ্ছে এগুলা তো আসলে 12 মাস ফল দেয় না, এগুলো সিজনাল, হয়তো দেখা গেছে যে একবার দুইবার ফল হয়, আর সবজিটা হচ্ছে আপনার সিজনাল। তো আমার মতে ছাদ বাগানে যারা শুধু ফল গাছ লাগায় সেটা না করে আপনি হয়তো ছাদ বাগানের অর্ধেকটা অংশ ফল গাছ লাগাতে পারেন, আর বাকি অর্ধেকটা অংশ আপনি সবজি লাগাতে পারেন। কারণ সবজিটা হচ্ছে একই মাটিকে আপনি বারবার ব্যবহার করা। হ্যাঁ, তো অনেকে করে কি যে বড় একটা আম গাছ লাগাইছে, সেটার নিচে আর একটা সবজি লাগাইছে, এতে কিন্তু কোনো গাছই সঠিক পরিমাণে পুষ্টি উপাদান পায় না। তো সেক্ষেত্রে আপনি সবজি লাগালে মাটিটাকে বারবার বারবার করে ব্যবহার করা হয়। এই যে দেখেন, এটা কিন্তু ছোটোখাটো একটা সবজি ক্ষেতের মতো কিন্তু মনে হচ্ছে, ঠিক আছে? তো আপনার এতে কি হয়, আপনার পরিবারের চাহিদাও মিটে, আর সেই সাথে আপনার ছাদে যে গাছপালা লাগানোর কারণে আপনার ছাদের যে নিচে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা কিন্তু খুব ঠান্ডা থাকে, খুব আরামদায়ক থাকে, ঠিক আছে? আর বাচ্চাদেরও বিকেলবেলা ছাদে নিয়ে আসা, একটু সময় কাটানো হয়। আমার ছোটো মেয়ে এই যে ছাদে ঘুরতেছে, সে আমি যখন ছাদে পরিচর্যা করতে আসি, পানি দিতে আসি, আমার সঙ্গে সেও ছাদে আসে, তারপর আমার বাকি দুই মেয়েও ছাদে আসে, তারাও কিন্তু এই জিনিসটা খুব এনজয় করে। যেহেতু তারা শহরের পরিবেশে থাকে, গ্রামে খুব একটা যায় না। তো আমরা যারা গ্রামীণ পরিবেশ এবং শহরের পরিবেশ উভয় পরিবেশে বড় হয়েছি, আমরা কিন্তু এই পরিবেশটার সাথে অভ্যস্ত। কিন্তু বাচ্চারা শহরের যারা থাকে তারা কিন্তু এই পরিবেশের সাথে অভ্যস্ত না। তো তারা যখন এই সবুজের ছোঁয়ায় এরকম সবজি ফল এগুলা নিজের হাতে তুলে, তাদের কাছে কিন্তু আনন্দের বহিঃপ্রকাশটা কিন্তু একদম অন্যরকম। তো এই আর কি আমার ছোট পরিসরে ছাদ বাগান করা আমার খুবই শখ লাগে। আমি চাই যে আপনারাও আমাকে দেখে অনুপ্রাণিত হন, এরকম যার যতটুকু আছে ওইটুকু পরিবেশের মধ্যে ওইটুকু জায়গায় অতটুকু অল্প কিছু মাটি নিয়ে, মানে ছোট পরিসরে হলেও একটা দুইটা করে গাছ লাগানো শুরু করেন। আমার কিন্তু ছোটোবেলা থেকে এই অভ্যাস, আমি যখন যেখানে যেমনভাবে থেকেছি আমি কিন্তু এই গাছের প্রতি যে মায়া ভালোবাসা এটা আমি কোনোদিনও ছাড়তে পারি না। তো এখনও আছে, ইনশাল্লাহ আগামীতে হয়তো আরও বড় পরিসরে করার চিন্তাভাবনা আছে। আপনারা আমার ভিডিওটি দেখে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আর আমাকে কমেন্টস করে অনুপ্রাণিত করবেন, ঠিক আছে? আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে হয়তো আমি এই ব্যস্ততার মাঝে এরকম আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতা এবং আমার ভালো লাগাগুলো শেয়ার করতে পারবো।
আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে বাজারে যে সকল শাক সবজি এবং তরকারি পাওয়া যায় তা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী না। তার কারণ হচ্ছে এই সকল শাকসবজিতে কিন্তু বিভিন্ন ধরনের রাসায়নিক সার, কীটনাশক এবং বিভিন্ন কেমিক্যাল মেশানো থাকে, যার কারণে কিন্তু এগুলো আমাদের শরীরে নানা ধরনের রোগের সৃষ্টি করে। তো এরকম নিজের হাতের কাছে যদি একটু খালি জায়গা থাকে আর সেখানে যদি অল্প পরিসরে নিজের পরিবারের চাহিদা অনুযায়ী সবজি আবাদ করা যায়, তাহলে এটা কিন্তু আমাদের নিজেদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা বিষয়। তো এই জিনিসটাও মাথায় রেখে কিন্তু আমরা এরকম ছাদ বাগান কিংবা বারান্দায় বারান্দা বাগান বা একটু আঙিনাতে আঙিনা বাগান করতে পারি। তো তার জন্য হয়তো একটু মনের ইচ্ছা শক্তি এবং সেই সাথে একটু পরিচর্যা, উভয়ের সংমিশ্রণ ঘটাতে পারলে কিন্তু আমরা সফল হতে পারবো। তো এই ছিল আমার আজকের ছাদ বাগানের ভিডিও। আগামীতে আবার ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।